পর্ব উনিশ। পালক যা অনুমান করেছিল তাই ঘটল। বিকেলের দিকে তার শরীর প্রচণ্ড খারাপ হওয়ার পর বাড়ির লোক ডাক্তার ডেকে এনেছিলেন। ডাক্তার এসে বললেন, পালক মা হতে চলেছে। এ কথা শুনে সবার কপালে হাত। এ মেয়ে কি সর্বনাশ করল! এক তো এ অবস্থা, তার উপর বাড়ির সবার বাজে কথা। পালক সহ্য করতে পারছিল না এসব। তার মাঝে কানে এলো বাচ্চা নষ্ট করার জন্য আলোচনা হচ্ছে। না, এ কিছুতেই হতে দেওয়া যাবে না। না, এ কিছুতেই হতে দেওয়া যাবে না। আমার আর দিগন্তের ভালোবাসার চিহ্ন এটা। নিজের সন্তানকে কিভাবে মেরে ফেলতে দিব আমি? কথাগুলো মনে মনে ভেবে কেঁপে উঠল পালক। এখানে থাকা আর নিরাপদ নয় পালকের জন্য। যেভাবেই হোক ঢাকায় যেতে হবে। দিগন্তের সাথে দেখা করে ওকে সব জানাতে হবে। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ল পালক। বাইরে তখনও আলো ঠিকমতো ফোটেনি। শরীরে জোর পাচ্ছে না পালক। কাল সারা দিন রাত কিছুই খায়নি, তার উপর বমিও করছে। কিন্তু না, মনে জোর ঠিক রাখতে হবে। যেভাবেই হোক এখান থেকে বেরিয়ে যেতে হবে। সামান্য আলো ফুটতেই বাইরে বেরিয়ে এলো পালক। বাড়ির সবাই ঘুমে তখনও। পালক সোজা হাঁটা শুরু করলো গ্রামের বড় রাস্তা দিয়ে। মেইন রোডে পৌঁছাতে প্রায় আধা ঘন্টা সময় লাগলো পালকের। এত সময় সকাল এত সকাল সকাল গাড়িও পাওয়া যাবে না। রাস্তার পাশে বসে পড়ল পালক। এতটা অসহায় অবস্থা কখনো পড়েনি সে। নিয়তি এ কেমন খেলা খেলছে তার সাথে বুঝতে পারছে না পালক। প্রায় এক ঘন্টা পর একটি সিএনজি আসতে দেখা গেল। হাত নেড়ে ওটাকে দাঁড়াতে ইশারা করলো পালক। পালকের কাছাকাছি এসে দাঁড়ালো গাড়ি। গাড়িতে উঠে বসে যেন স্বস্তি পেল সে। দুই তিনটা গাড়ি বদলে ঢাকায় আসতে আসতে বিকেল হয়ে এলো। পা এগুতে পারছিল না পালক। কোনো রকম কোনো রকম ওদের কমন ফ্রেন্ড তিয়ার বাসায় উঠল। পালককে এই অবস্থায় দেখে অবাক হলো তিয়া। পালক, তুই এই অবস্থায় কোথা থেকে? বলছি, আগে পানি খাওয়া। পালককে ধরে ভেতরে নিয়ে বসলো তিয়া। তারপর সানি তারপর পানি এনে তারপর পানি এনে দিল। এক শ্বাসে গ্লাসে খালি করলো। পালককে ধরে ভেতরে নিয়ে বসালো তিয়া। তারপর পানি এনে দিল। এক গ্লাসে এক শ্বাসে এক শ্বাসে গ্লাস খালি করলো পালক। তারপর বলল, তিয়া, দিগন্তকে তাড়াতাড়ি বল এখানে আসতে। দিগন্তকে কেন? তুই কি কিছু জানিস না? কি জানবো? তোদের মধ্যে কি হয়েছে রে পালক? এখন কিছু এমন কিছু হবে আমি তো স্বপ্নেও ভাবিনি। মানে কি হয়েছে বলবি তো? দিগন্ত তো গতকালকে বিয়ে করে ফেলেছে। কি? হ্যাঁ রে, আমি তো ভাবতেই পারছি না এখনও দিগন্ত এমন করেছে। আমাদের কাউকেও বিয়েতে ইনভাইট করেনি। তুই কি সত্যি বলছিস তিয়া? হ্যাঁ রে, ওকে তো সবাই ফেসবুকে ট্যাগ করেছে বিয়ের ছবিতে। দাঁড়া দেখাচ্ছি। পালক বুঝতে পারছে না ওর ভিতরে কি হচ্ছে। হ্যাঁ রে, আমি তো ভাবতেই পারছি না এখনও দিগন্ত এমন করছে। আমাদের কাউকেই বিয়েতে ইনভাইট করেনি। তুই কি সত্যি বলছিস তিয়া? হ্যাঁ রে, ওকে তো সবাই ফেসবুকে ট্যাগ করেছে বিয়ের ছবিতে। দাঁড়া দেখাচ্ছি। পালক বুঝতে পারছে না ওর ভিতরে কি হচ্ছে। আকাশ ভেঙে মাথায় পড়ে যাচ্ছে এমন বোধ হচ্ছে। কিন্তু দিগন্ত অন্য কাউকে বিয়ে করতে পারে এ কথা বিশ্বাস হচ্ছে না। এই দেখ ছবি। পালক ছবিগুলোর দিকে তাকিয়ে বিশ্বাসের সব ভেঙে ভেঙে ছবিগুলোর দিকে তাকিয়ে বিশ্বাসের সব ভিত্তি ভেঙে গেল পালকের। মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ল তিয়ার কাঁধের উপর। পালক ওঠো, পাখির মনে হচ্ছে সমস্যা হচ্ছে। দিগন্তের ডাকে ঘুম ভাঙল পালকের। বসার মধ্যেই চোখ লেগে গিয়েছিল কখন বুঝতেই পারিনি। চারদিকে চোখ পড়তেই দেখল সকাল হয়ে গেছে। কি হয়েছে আমার পাখির? ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলো পালক। নার্স বলল, ওর অক্সি ওর অক্সিজেনের সমস্যা হচ্ছে, খাবার দিচ্ছে না। নার্স বলল, ওর অক্সিজেনের সমস্যা হচ্ছে, খাবার দিচ্ছে না। চিন্তা করো না, আমি ডাক্তারকে ফোন করে দিয়েছি, উনি আসছেন। দিগন্ত আমার মেয়ে, আমার পাখির কিছু হবে না তো? দিগন্তের হাত চেপে ধরে কেঁদে কেঁদে বলল পালক, কিচ্ছু হবে না, আমি আছি তো, বলে পালককে ভরসা দিলে বলে পালককে ভরসা দিল দিগন্ত। তিরিশ মিনিটের মধ্যে ডাক্তার এসে পৌঁছালেন। পাখিকে দেখে উনি জানালেন অবস্থা আরও খারাপ হয়েছে, অক্সিজেন লেভেল ওনার অক্সিজেন লেভেল ওনারা বাড়িয়ে দিয়েছেন। এখন পাখিকে একটি ইঞ্জেকশন দেওয়া হবে, এটি শেষ ভরসা। ইঞ্জেকশন দেওয়ার দুই ঘন্টার মধ্যে যদি জ্ঞান ফিরে আসে তাহলে বিপদমুক্ত, আর না হলে কিছুই করার নেই। পালকের কাছে থেকে পারমিশন নিয়েই ইঞ্জেকশন দেওয়া হলো পাখিকে। এছাড়া যে আর কোনো উপায় নেই। ইঞ্জেকশন দেওয়ার পর পাখিকে একবার দেখতে চাইলে দেখতে পারবে বলা হলো পালককে। পালক একা একা যেতে সাহস পেল না। ইতিমধ্যে পালকের বোন হাসপাতালে এসেছেন। সব কিছু শুনে উনি ভেঙে পড়লেন। পালক যা মেয়েটাকে দেখে আয়, পালক যা মেয়েটাকে দেখে আয়। পালকের বোন, আমার সাহস হচ্ছে না, আমি ওকে এই অবস্থায় কিভাবে দেখব? দিগন্ত, তুমি ওকে নিয়ে যাও। আমি চেষ্টা করছি পালককে বোঝানোর, দেখুন না বুঝতেই চাচ্ছে না। পালক, তুই এখনও দিগন্তকে সত্যিটা বলিসনি? কিসের সত্যি দিগন্ত? প্লিজ এসব কথা এখন না। পালক, এখন নয়তো আর কখন? মেয়েটার এই অবস্থায়ও তুই সব কিছু নিজের ভেতর নিয়ে বসে থাকবি? দিগন্তের অধিকার আছে এটা জানার। এ কথা শুনে বুক কেঁপে উঠল দিগন্তের। কি সত্যি কথা আর অধিকারের কথা বলছে কেন বলছেন উনি? কি সত্যি কথা আর অধিকারের কথাই বলছেন উনি? আপনি কি বলতে চাচ্ছেন প্লিজ ক্লিয়ার করে বলুন। আমি আর না বলে থাকতে পারলাম না। পালক, বলাটা উচিত। পাখি তোমার মেয়ে দিগন্ত। কি? ভয়ানক এক আর্তনাদ চেপে শব্দটা উচ্চারণ করল দিগন্ত। পায়ের নিচের মাটি সরে যাচ্ছে এমন বোধ হচ্ছে তার। এই মহিলাটা কি সত্যি বলছেন? এটা কিন্তু এটা কিভাবে সম্ভব? তাহলে কি সাজেকের সেই রাতে? কিন্তু পালক কেন তাকে এসব লুকিয়ে গেল? না কিছু ভাবতে পারছে না দিগন্ত। না কিছু ভাবতে পারছে না দিগন্ত। পালকের দিকে তাকালো সে। চুপচাপ মাটির দিকে তাকিয়ে বসে আছে পালক।